Happy Holi.
তুই ভালো করে দিয়ে দাও আমায়।
মাথায় না গায়ে।
নে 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 নে।
Holi হে।
Holi হয়ে হচ্ছে।
ও নাগাল পাচ্ছিল না তো তোমার মাথায়।
আমি তো বললাম। কি করছো?
এই তো চিকেন কষা হচ্ছে আর ফ্রাইড রাইস হয়ে গেছে, ওখানে দেখিয়ে দাও একটু ফ্রাইড রাইস।
এই যে ফ্রাইড রাইস আমরা আসার আগে রেডি করে ফেলেছে।
আর এই যে জামাইবাবু একদম একাই 100। আর এই যে কি বলে আমের চাটনি হবে, ওই জন্য কাটা রয়েছে।
হলে দেখাবো।
আর খুলে দেখো
আজকে আমরা আসতে লেট করে ফেলেছি, আমাদের আসার কথা ছিল 9:30টায়, আমরা এসেছি সেই জায়গায় 12টায়।
আজকে আজকে পাড়াতে পুরো একেবারে রং মেখে ভূত হচ্ছে সবাই, তারা একেবারে করেনি ছাড়েনি।
হ্যাঁ, তোমরা তো ভিডিওতে দেখেই নিয়েছো যে বাচ্চাগুলো কিরমভাবে রং মাখাচ্ছিল আমাদের।
হ্যাঁ সবাই মিলে মজা করতে করতে এসেছি। আর পাড়ার মধ্যে তো মানে কি বলবো, বেলুন ছুটছে, বেলুনটা আর গায়ে লাগেনি, পিঠে লেগে আর নিচে রাস্তায় পুরো ছড়িয়ে যাচ্ছে। এই হচ্ছে এত মোটা মোটা বেলুনগুলো।
চিকেনের এটা কি রেসিপি হচ্ছে জানো? চিকেন কষা।
চিকেন কষা।
জি,
চিকেন লেগ পিস আছে ওর মধ্যে।
কালারটা কিন্তু হেভি হয়েছে, আস্তে আস্তে আরো কালার ছাড়ছে।
তাহলে আরেকটু এই আলুটা দিয়ে দেবো।
একটু ভাজা ভাজা একটু হোক না, আলুটা কতক্ষণ লাগবে?
আরে
তুমি তো একটু জলও দেবে এতে। কি হয়েছে ওটা দেবি তো, ঘেটে গেলে আলু খুঁজে পাবে না।
এখন তো আলু দেবো।
হ্যাঁ আলু ভাজা হয়ে গেছে তো, ভাজা আলু।
তো একে রং মাখালো বিট্টু, কিরে তো একে রং মাখালো? হ্যাঁ বিট্টু আবার লজ্জা পাচ্ছিস কেন? কিরে তো একে রং মাখালো? ওই Holi রং খেলতে
ইয়ে জল দেয় না, এমনি জল দেয় না, জল দেয় না।
ও শুধু জলই দিয়ে যাচ্ছে।
দেখি তোকে মাখাই আসবি তো, তোকে মাখাবো তো, তুই আমাকে মাখাবি, তোকে মাখাবো। Happy Holi. কখন থেকে মাখা শুরু হচ্ছে?
এরা তো অনেক সকাল লেগেছে।
পুরা না মানো Holi হে।
হ্যাঁ হ্যাঁ
কৌশিককে তো লাল লাল করে। আর জল কোথায় আর ফাঁকা হলো, সবই তো ভর্তি হয়ে গেছে।
এই দাও,
সবাইকে একরকম দেখেছি, এখন কাউকে চিনতে পারছি না। এখন সবাই মেখে ভূত হয়ে আছে।
গায়ে জল গায়ে সবাই তো
হ্যাপি Holi, মুখে জায়গা নেই খাওয়ার।
সবাই তো মটফুট করে খাবে,
Happy Holi,
আচ্ছা ঠিক আছে, আগে মাখাই।
Happy Holi.
Happy Holi. গলাটা ফাঁকা আছে, ওই জন্য গলাটা বেশি করে দিচ্ছি। গলায় আগে দিচ্ছে।
কোথায় দেবো? কারোর মুখ কোথাও ফাঁকা নেই। দেখি Happy Holi,
ওর উপরেই কালারফুল কালার মাথায় দিয়ে দাও। এবার তো মাখবো, এখন তো দুপুরবেলা, এবার মাখার সময়, সকাল থেকে সব মেখে নিয়েছে বাচ্চাগুলো।
দেখি আয়, দেখি Happy Holi.
Happy Holi. Chat
হাত থেকে জল ধরে শালা ওকে ধরতে গিয়ে শালা এমন ভাব করছে চেপে ওর রং যা রং মাখাইছি সব ওই ভাই ঋতুকে দেখ।
চেপে আমাকে সাবান মাখাচ্ছে, আমাকে সাবান মাখাচ্ছে। আমার তো কি আরাম হচ্ছে, এটা মেনিকিওর পেডিকিওর হচ্ছে। এখন মেনিকিওর হয়েছে, এবার পেডিকিওর বাকি। ওদের হাতে পুরো কালার হচ্ছে।
ও এবারে দাদাকে ধরে
কি পারবো করাছো?
ও আগে হাতটাই বাড়ালো, বলছে ছিল না বলে আগে হাত বাড়ালো।
বেলুনগুলো নিয়ে
জল লাগাচ্ছে, জল লাগাচ্ছে।
পড়ে গেল নিচে।
ভিডিও করো তো, ভিডিও অন আছে।
নে মুখটা।
আরে এগুলো ফাটে না, লাগে গা।
আরে ওকে রংটা মাখাচ্ছে করতে বলছে, ওকে রংটা মাখাচ্ছে করবে না।
Holi হে ভাই, Holi হে, পুরা জামানা Holi হে।
ওর মা সাবান মাখাতে মাখাতে এ হয়ে যাবে।
এই আমরা একটা কালার এনেছি, ওটা সোনালী কালার হবে।
ও মানে বুঝতে পারছি ছোট ম্যাটেরিয়াল দিয়ে
একটা বাঁদর কালার, একটা সোনালী কালার।
ই বাবা বলছে ভদর কালা।
আরিফটা পুরো খালি গা হয়েছে দেখ।
ওকে জামাটা খুলিয়ে দিলাম,
ওর গেঞ্জিটা খুলে দেওয়া হলো।
কারোর মুখে কিছু নেই, ঠিক আছে, জায়গা নেই।
Last finishing touch, finishing touch.
ওরা কোনো জায়গা বাকি নেই, জায়গা ভর্তি হয়ে গেছে।
এই তার প্যান্টটা খুলে দিলাম।
এটাই তো মজা, তাই না?
কাকে করছো ভিডিও?
তোমাকে করছি, সবাইকে করে দিয়েছি।
ওইখানে করছো। কেমন লাগছে আমাকে?
তোমাকে না,
চিনতে পারছো আমায়? এই যে বাবাকে,
এই কালী ঠাকুর বলছে তোমাকে, দেখো কি রিভিউ বলো। দাঁতটা শুধু সাদা।
পাপিয়ার জামাইবাবুকে কালী ঠাকুর বানিয়েছি।
রাই পুরো একেবারে পরিষ্কার হয়ে গেছে, চান করে নিয়েছে ওই জন্য। না রাইকে না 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 না, ওকে আর লাগিও না, ওকে আর লাগিও না। মানতা দেখি, তোকে দেখি।
মুছে না,
চোখে চলে গেছে,
এই মুছে নিচ্ছিস, দেখি একটু দেখি।
চোখে ভেতর ঢুকেছে?
চোখে জ্বালা করছে।
ওই জল না
পুরো বাঁদুরে কালার হয়েছে।
আমি তো দিলাম দাঁতে, চোখে কি করে লাগলো?
চোখটা খুলেছিল না প্রথমে, ওই জন্য।
ও
বুক
বাচ্চাগুলো চান করে নিয়েছে বেশ করে একেবারে সাবান মেখে। আমরা এখন এবার শুরু হয়েছি। তবে এদেরকে এখন লাগাবো না, ওদের এখন লাগানোটা ঠিক নয়।
এর গায়ে লাগাও, এর গায়ে লাগাও, এ অনেক কালো হবে।
না, ওদেরকে লাগানো হবে না, না ওদের লাগাতে নেই।
না না, ও গায়ে লাগাতে হবে, ওদেরকে লাগাতে নেই।
কি নাম ওর? নাম কি?
চিকু
চিকু। আচ্ছা, ওর নাম বিট্টু, এর নাম হলো চিকু।
একটু কুলকুচি করো না, চোখে একটু জল দিয়ে দাও
বুঝির থেকে চোখটা ঠিক হয়ে গেছে এবার।
তো, ঠিক আছে?
এবার এবার জামাইবাবুকে ভালো লাগছে।
ও হেভি লাগছে মানটাকে, হেভি লাগছে এবারে।
এ ভাবছে এর মধ্যে
ঘুরে আসবে।
লালা Holi খেলে। রাই তুমি সরে যাও, তোমার গায়ে লাগবে না তো,
রাই সরে যা, রাই সরে যা, রাই সরে যা, গায়ে রং হয়ে যাবে।
না তো আবার চান করতে হবে তোমায়।
রাই
ভিডিও করছো?
হুম, Happy Holi,
Holi Holi বছরে একবার আসে, তার উপর আবার যদি এরকম এত সুন্দর বন্ধু পাওয়া যায় সঙ্গে, ঠিক আছে? কালো
happy Holi.
Happy Holi.
কালো বন্ধু, দাঁড়া এক মিনিট, দাঁতটা বন্ধ করো।
কালো
হ্যাঁ, কালো বন্ধু হলুদ আমি।
এই তো
এখন আজকের দিনে সবাই কালো কালো রং মেখে তার মধ্যে হলুদ।
সবাই কালো, চোখটা বন্ধ রাখো। হ্যাঁ নাও,
Happy Holi.
দাও, সুন্দর চেন, গলার মালা সব বানিয়ে দিলাম আজকে।
ঠিক আছে। আর আমাদের এর আবিরগুলো কই?
দাও। ভিডিও চলছে, ভিডিও চলছে,
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ বলো।
আসো। এ বাবা কি হবে?
কন্ট্রোভার্সি হয়ে যাবে।
কোনটা লালটা? এর মধ্যে আবার লাল।
হলুদের সঙ্গে লাল, চলো লাল,
লে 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 মজা লে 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 মজা লে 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 জম কে
লাল,
অ্যাকশন।
মজা লে।
হ্যাপি
আহা,
এক কথা আমি ওকে আছি,
Holi.
Happy Holi.
Happy Holi, happy Holi, happy Holi.
কপালটা লাল, কপালটা কপালটা
হোলিটা এত এনজয় করবো বুঝতেই পারিনি।
মানে হোলির সময় আমরা এখানে রয়েছি। আগের বারে গিয়েছিলাম অরুণাচল, এবারে আমরা চলে এসেছি
দেখি মুখটা, মুখটা বন্ধ। হ্যাঁ
চোখ বন্ধ।
চামরাইল। তাই না?
চামড়াইল
হ্যাঁ, আজকে আমরা একবারে হলুদ পরি হয়ে গেছি।
জগদীশপুর
হলুদ,
হলুদ পরি,
আহা,
রেড হলুদ বল, রেড হলুদ।
রেড হলুদ, রেড হলুদ।
বাঁদুরে কালার মেখেছি আজকে।
আমাদের মেম্বার।
তোমাদের কে কোন মেম্বার?
যাবে বলে মাখতেই চাইছে না, শুধু ভয় পাচ্ছে। বেশ করে মাখিয়ে দাও।
অ্যাকশন নাকি ওই জলের অ্যাকশন
লাল।
এমনি তো
আমরা এখন যাচ্ছি বাঁশ বাগানে।
আমরা এখন বাঁশ বাগানে যাচ্ছি, কে কোথায় বসে আছে দেখতে।
চলো চলো চলো, যা যা।
এই দেখো বন্ধুরা, কলা গাছ।
ওই কালকে বললো কোথায় গেল বলতো আজকে?
হয়তো সন্ধেবেলায় আসবে। এই যে আমরা এখন বাঁশ বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি। আজ এই বাঁশ বাগানের ভূত হতে যাচ্ছি আমরা।
এই দেখবি চোখে না লেগে যায়।
রাইয়ের আজকে ঘুম নেই কিন্তু চোখে। হ্যাঁ, দুপুরবেলা রাই ঘুমায়, আজকে ঘুম নেই চোখে।
আমরা আজকে দুপুরবেলা ঘুরতে বেরিয়েছি, আমাদের সঙ্গে রাই টং টং করে ঘুরছে।
হ্যাঁ, আজকে রাইয়ের চোখে।
রাই হলো সকাল থেকে টং টং করেই ঘুরছে।
হ্যাঁ, আর ননি শুধু বলছে কবে মিমি আসবে, কখন মিমি আসবে, এটাই ভাবছে। রং মাখাবে। আজকে দেরি হয়ে গেছে, ওই জন্য ওরা রং কি শাক?
শাক তুলতে এসেছিলাম।
ঠিক আছে, আমরাও আসবো তোমার সাথে কলমি শাক তুলবো।
কলমি শাক তুলতে।
এই যে এখানে বড় শাকগুলো মাঠের খুব মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ,
এই তুলে রাখবে তো আমরা নিয়ে যাবো।
এই যে এই বড়
আমরা বড়
বিজেপি।
বিজেপির গরু, ওটা মোদির গরু।
এই কোন দিকে?
না না কাটবে কিচ্ছু করবে না, কিচ্ছু করবে না।
এ সিং বেরায়নি। এ জয়পুরের ওইগুলো এখানে দেখা যাচ্ছে, ওয়ার হাউসগুলো।
হ্যাঁ
হ্যালো ভাই, আমরা
ওই বে কি কি করছিস রিয়া?
এটা সিপলা কোম্পানি, ওই ওটা মেডিসিন কোম্পানির।
কি রাই কি করছিস? হ্যালো, কি রে?
এই দেখো পাপিয়া, এদিকে ভিডিও করো। চুম খেয়ে নিয়েছি।
না, তুই আমার দিকে আসিস না, আমি এমনি ভয় পাই।
বিয়ে জানো আছে
আমাদের কি অবস্থা দেখো,
কি খেয়ে জানো আছে।
বড় আর রান্না কত সুন্দর লাগছে।
এই দেখো দেখো আমাদের দিকে দেখো কি অবস্থা,
আমরা এখন ঘাসে চলে, না ঘাসে নয়, মাঠে মাঠে এসেছি, ঘাসের ওপর দিয়ে হাঁটছি।
মাটি
বর্মা কলমি, তারপর
হ্যাঁ
তাকানো যাচ্ছে না এত রোদ্দুর।
এই কি কলমি, আর
কলমি কলমি।
রাই রাই শুধু পরিষ্কার আছে দেখ, রাই শুধু
কলমি বর্মায় হিংচে।
কে কে ও
পরিষ্কার, কেউ নেই।
আরে আমরা ভিডিও করছি তো।
এই যে গরুকেও রং মাখিয়েছে, কাণ্ড দেখো।
এই গরুগুলোকে দেখা,
কি হচ্ছে?
এই তো চিকেন পকোড়া হচ্ছে।
Holi টলি খেলে এখন চিকেন পকোড়া হচ্ছে।
হ্যাঁ
এই শশা কাটা হচ্ছে,
এদের সবার রং উঠে গেছে, আলা আমার রং উঠলো না হাত থেকে আর মুখ থেকে।
এই শশা কাটা হচ্ছে।
কোথায়?
হাত ব্লু মুখ লাল, হাত ব্লু আর মুখটা লাল।
আর ওই যে পকোড়া এখনো ভাজা শুরুই হয় না, ভিখারি হাজির।
পকোড়া খাওয়ার জন্য আমি বসে আছি,
এই তো ওখানে হয়ে গেছে।
এই যে
পকোড়া খাওয়ার জন্য আমি রেডি আছি।
এই যে এই যে
ভিখারি হাজির।
এই আমি শশা কাটছি,
ও আচ্ছা আচ্ছা,
স্যালাড স্যালাড।
শশা সাইজ
দেখানোই হয় না, মেন আসল লোককে দেখানোই হয় না।
স্যালাডে
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, স্যালাড
স্যালাড কাটা হচ্ছে।
স্যালাড
কাটো।
আর ওই পেঁয়াজ কাটা হবে, এই পেঁয়াজের
কাটা
ঠিক আছে
হাফ পজিশন পেঁয়াজ কাটা হয়েছে, এখনো কাটবো।
ঠিক আছে, কাটো।
জারি আছে, কাজ চলছে চলছে চলবে। এই যে
চিকেন পকোড়া
এই কাজ চলছে, চলবে।
এই যে এখানে অর্ধেক হয়েছে
রেডি।
একদম।
হোলিতে কালকে সারাদিন কী কী করলাম সেটাই আপনাদের সামনে তুলে ধরলাম। এই ছোট্ট ব্লগটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই একটা লাইক করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ফেসবুক থেকে যদি দেখেন তাহলে অবশ্যই ফলো করবেন। দেখা হচ্ছে পরের নেক্সট আর একটা নতুন ভালো কন্টেন্ট নিয়ে হাজির হচ্ছি আবার তোমাদের সামনে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। আপাতত সবাইকে Happy Holi আর টাটা।